Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। টিনা গেল পিকনিক করতে ফুল ফ্যামিলি নিয়ে, সব পাশের বাড়ির ওই কাকু কাকিমা ওই ওদেরকেও নিয়ে। কাকু যায়নি সম্ভবত, কাকিমা, তার ছেলে মেয়ে, তার নতুন বৌদি, নিজের বৌদি, দাদা, মা, বাবা সবাইকে নিয়ে গেল পিকনিকে। কোথায় না টাকি গেস্ট হাউসে। তো আমার যেন কেন মনে হলো এটা একটা বড় কোনো অর্গানাইজেশনের পিকনিক, বুঝতে পারিনি। যাই হোক, কাদের অর্গানাইজেশন, কিন্তু এটা যে একটা বড় সড় আয়োজন ছিল সেটা পরিষ্কার হয়ে গেছে। যেমন থাকে না তোমার কোনো ইনস্টিটিউশনে হয়, কোনো অফিসের পিকনিক হয়, এই যে বড় সড়ো কিছু পিকনিক, হ্যাঁ, বা বড় কোনো কোম্পানি অ্যারেঞ্জ করে সেরকম। তো আমার যতদূর মনে হলো এটা কোনো ক্লাব বা কোনো সংগঠন বা সমিতির এরকম কোনো পিকনিক, কারণ যে স্ট্যান্ডার্ডটা ওখানে মেনটেন হচ্ছিল সেটা কিন্তু এই ধরনেরই মনে হচ্ছিল। অর্থাৎ বহু জায়গা থেকে বহু লোক এসছে, এমন নয় সব লোকের সঙ্গে সবার পরিচিতি আছে, কিন্তু একটা মিলিত প্রয়াসে এক জায়গায় থাকা, সেখানে সেই জায়গাটাকে এক্সপ্লোর করা, সেখানে একসাথে বসে খাওয়া, কিছু গেমস খেলা, প্লাস কিছু ফাংশান অ্যারেঞ্জ করা, সেগুলোকে এনজয় করা। এবং ভাই এটা আমি আজ অবধি কোনো পিকনিকে দেখিনি যে রাত্রিবেলার খাবারও খাইয়ে বাড়িতে আসছে। তাই বলছি এটা একটা বিশাল বড় আয়োজন ছিল, সত্যিই দেখার মতো। এবং ওরা তো এনজয় করেছে, এটা পরিষ্কার, তো আমরাও দেখে এনজয় করেছি, ঠিক আছে। তো চলে আসি ভিডিওর শুরুতে, টিনার ভিডিও। শাড়ি পরে পিকনিকে গেছে। আমি প্রথমেই এটা দেখে আশ্চর্য হয়েছি, শাড়ি পরে পিকনিক। আমরা সাধারণত শাড়ি পরে পিকনিকে যাই না, কারণ এই যে খেলাধুলা অ্যারেঞ্জ হয়, এই যে মাটিতে বসে একটা খাওয়ার ব্যাপার থাকে পিকনিকে, কিন্তু এখানে দেখলাম ওরা চেয়ার টেবিল, বলছি না আয়োজনটা অনেক বড় ছিল, মানে অ্যাজ if মনে হচ্ছিল কোনো স্পোর্টস পিকনিক টাইপের। এগুলো স্কুলের পিকনিকে খুব হয়, স্পোর্টস অ্যারেঞ্জ করে ওখানে খাওয়া দাওয়া, প্রাইজ ডিস্ট্রিবিউশন ইত্যাদি হয়, কিন্তু ওই রাত অবধিও টেনে নিয়ে যায় না। তাই জন্য এটা ছিল অনেকটা বড় ভাস্ট একটা প্রোগ্রাম। তো শাড়ি পরে গেছে, যখন বলেছে পিকনিকের শাড়ি পরে, তখনই মনে হয়েছে এটা কীরকম পিকনিক। পিকনিক মানে তো এক নিজেরা রান্নাবান্না করো, অথবা তোমার রান্নার লোক নিয়ে যাও, সেখানে গিয়ে রান্নাবান্না হচ্ছে, তারপর সবাই মিলে সেখানে বসে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে, গল্প হচ্ছে, খেলাধুলা হচ্ছে, বেশ সন্ধেবেলা হলে বাড়ি ফিরে আসো, এটাই। কিন্তু সেখানে গিয়ে যখন বুঝলাম, যখন সকালের জলখাবার সহ জায়গাটা দেখানো হলো, তখনই মোটামুটি ক্লিয়ার হয়ে গেল এটা একটা সংগঠন দ্বারা পরিচালিত হচ্ছে। তো খাবারের দাবারের যে জেস্চার ছিল এবং তার যা কোয়ালিটি ওরা বলছিল এবং দেখেও বোঝা যাচ্ছিল খুব কোয়ালিটি মেনটেন হচ্ছিল। যাই হোক, ওরা যেহেতু নিজেরাই লোক, এতগুলো লোক ছিল, কাজেই আশপাশের লোকের সঙ্গে অত দরকার ছিল না, কিন্তু সবাই খুব এনজয় করছিল, এটা বুঝতে পেরেছি। সঙ্গে বিভিন্ন ফটোশ্যুট করলো। ভাই টিনা, কোনো জায়গা তুই বাদ দিস না, দেখ ওখানে গিয়েও ও প্রমোশনাল ভিডিও করেছিল, তাই না? মানে কোনো একটা টাইমও ও বাদ দেয় না।
তাই দেখছিলাম ওকে প্রত্যেকটা জায়গায় ও ওর থট নিয়ে চলে যে আমি ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে আমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করব বা কিভাবে আমার এই কাজটা তুলে নেব। তখনই আমি বুঝলাম ওইখানে শাড়ি পরে আসার কারণটা কি। তাই বলি, পিকনিকের শুরুতেই যখন শাড়ি দেখলাম আমার ভুরুটা কুঁচকেছে, কিন্তু তারপরেই যখন প্রমোশনাল ভিডিও দেখলাম তো আমার থট ক্লিয়ার হয়ে কপাল পরিষ্কার হয়ে গেছে। তো এটাই হলো, বলছি না, বিজনেস ওম্যান হলে না তার চিন্তাধারা হয়তো আমাদের চিন্তাধারার অনেক আগে যায়। তাই স্বীকার করতেই হয়, যার যার থট তার তার উন্নতি। যে যত মানে সুন্দর সূক্ষ্ম চিন্তাভাবনা তার মাথায় রাখবে সে তত বেশি উন্নতি করবে। যাই হোক, ভালো লাগলো দেখে, পুরো ব্যাপারটা ভালো লাগলো। সকালের খাবার থেকে শুরু করে একটু বেলার দিকে স্ন্যাক্স থেকে শুরু করে দুপুরের খাওয়ার আয়োজন থেকে শুরু করে দুপুর অবধি তো ফাইন এবং বিউটিফুল। তারপরে গেম, গেমগুলোও বেশ ভালো ছিল, মজাদার ছিল এবং এই গেমগুলো আমরাও অনেক জায়গায় এনজয় করেছি, সামনাসামনি এনজয় করেছি। বিশেষ করে আমাদের এখানে হয় সরস্বতী পুজোর মানে পরের দিনের একটা প্রোগ্রাম এরমভাবে আমাদের রাখা হয়, স্পোর্টস, বিশেষ করে শীতকালে তো এই সময়টায় স্পোর্টসমূলক কিছু প্রোগ্রাম রাখা হয়। তো ভালো লাগলো দেখে। তারপরেও আমি ভাবলাম এই বুঝি শেষ না, শেষ না। তারপরে চললো তোমার বিকেলের মানে প্রোগ্রাম, সেখানে নাচানাচি হই হুল্লোড়, মানে লোকজন এসেছিলো বাইরে থেকে গান নাচের, তো তারা করছিল মানে সেই কি বলে তোমার বিজয়া সম্মেলনের মতো, তো সেই রকম গান নাচ ওগুলো হলো। তারপরে আর কিছু খেতে পারেনি, তো কি করেছে প্যাকেট করে নিয়ে রাত্রিবেলা বাড়ি এসছে। তো সবাই মিলে যে এনজয়মেন্ট, এটা ছিল দেখার, এটা সত্যিকারের যে মানে ওরা গিয়ে যে খুব মস্তি করেছে, খুব মজা করেছে, সেটা আর কি বলবো ভাষা দিয়ে বোঝানো সম্ভব হচ্ছে না, বোঝাই যাচ্ছিল ওদের চোখ মুখ দেখে। তো এটাই, সারা বছর আমরা কাজকর্ম করি, এবার এই যে ছুটির সময়টা আসে না এই শীতকালে, সে তোমার পঁচিশে ডিসেম্বরের ছুটিই বলো কি সরস্বতী পুজোর ওই সময়ের ছুটিটাই বলো, যদিও এই বছর ঠান্ডাটা সেভাবে পড়লো না, মানে কি বলছি, এবার গরম জামা কাপড়ই সেভাবে গায়ে দিতে হলো না দুই একজন দুই একদিন ছাড়া, মনে তো হচ্ছে জানুয়ারিতেই না ফ্যান চালাতে হয়। যাই হোক, তো এই যে ঘোরা বেড়ানোটা যেটা আমরা করি, প্রোগ্রাম বিভিন্ন অ্যারেঞ্জ করা, পিকনিক করা বা বিভিন্ন তোমার কি বলবো দ্রষ্টব্য স্থানে ঘোরা, যেমন মনে করো আমাদের এখানে সায়েন্স সিটি বলো, চিড়িয়াখানা বলো, ইকো পার্ক বলো, জাদুঘর বলো, বাবুঘাট এখন আর যাই না, আগে এক সময় যেতাম, হ্যাঁ। এই যে তারপর মনে করো আমাদের তো সিঁথির মোড়ের ওখানে সার্কাস আসে, মেলা হয় বিভিন্ন, তো এই জিনিসগুলো দেখতেই আমাদের শীতকালটা কাবার হয়ে যায়। এক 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 মানে বছর এরমভাবেই গেছে, কিন্তু এই বছর তো আমার মনে হচ্ছে না লোক সেভাবে ঘুরতে বেড়াতে পারবে, কারণ প্রচণ্ড রোদের তাপ এবং গরম। যেমন ওরা পিকনিকে প্রচণ্ড ওদের গরম লাগছিল, তার জন্য ছাতার তলে বসছিল, মুখে আড়াল দিয়ে বসছিল, মানে এই জিনিসগুলো তো পিকনিকে হয় না। পিকনিকে তুমি যেরকম আনন্দ করো তেমনি রোদে বসে পিকনিক করবো খোলা আকাশের নিচে, কেন না শীতকালটায় ভালো লাগে, তার জন্যই তো রোদের মধ্যে এইসব অ্যারেঞ্জ করা হয়। গরমকালে হয় না, শীতকালে হয়। তো এইবার হয়ে গেছে সবই উল্টো, গরম বেশি শীত কম। এখন আমার আমার তো মনে হয় একটা সময় পশ্চিমবঙ্গে শীতকাল নামক কালটাই চলে যাবে, এখানে শীতই পড়বে না, সারা বছরই হয় গরম, নয় অল্প গরম, নয় বেশি গরম, নয় বর্ষা, এই এক এই ঋতুগুলোই এখানে ঘোরাফেরা করবে। এখানে মানে আমরা হয়তো একটা সময় দেখা যাবে গরম জামা কাপড় আর কিনছিই না। এক্স্যাক্টলি আমরা তো গরম জামা কাপড় কিনি না দীর্ঘদিন হয়ে গেল। নেহাত বাইরে যাতায়াত করতে হয় তাই গরম জামা কাপড় কিছু থাকে, যেহেতু এখনও বাইরে ঠান্ডা পড়ে, আমাদের এখানে ঠান্ডাটা ক্রমশ কমে যাচ্ছে। তাও তো আগে এরকম গরম ছিল না, ইদানিংকাল গরম মানে বিশ্ব উষ্ণায়ন কি আর এমনি বলেছে, ক্রমশ বাড়ছে বাড়ছে। যাই হোক, সেটা কথা না। তো টিনার যে এই বিশেষ দিনটাই আমাদের আগের দিন বলছিল যে একটা দারুণ ব্লগ আসতে চলেছে, একটা দারুণ বিশেষ দিন আমাদের সামনে প্রেজেন্ট করবে, তো এটাই ছিল। তো এটা সত্যিকারের বিশেষ দিন। ও যেটা বলছিল বা যতটা বলছিল মনে হচ্ছে ঠিক বাড়িয়ে বলছিল না, যা বলছে একদম ঠিক। এরকম তো আমরা কোনো জায়গায় সেভাবে এনজয় করি না, না আমরা করিই না, সেই জন্য বললাম, বা কাউকে করতেও দেখিনি আজ অব্দি। হ্যাঁ, অনেক সময় হয় তোমার পুজো পার্বণ উপলক্ষে অনেক রকম ক্যাম্পাসে, সোসাইটিতে এগুলো নিজেরা নিজেরা নিজেদের মধ্যে করে থাকে, কিন্তু এইভাবে ভাস্ট এত লোকজন নিয়ে বিভিন্ন জায়গা থেকে এক জায়গায় একত্রিত করে কোনো সংগঠন ছাড়া এটা করা সম্ভব নয়। তো যারাই করেছে, তো শুনলাম টাকা পয়সা দিয়ে হয়েছে ওখানে, তার জন্যই এটা পিকনিক। তো সেইটার যে এরা পার্টিসিপেট করেছে, যে টাকা দিয়ে এক জায়গায় একত্রিত হয়ে খাওয়া দাওয়া করে সেইখানে মানে আনন্দ উল্লাস, সম একটা সমবেত লোকজনের মধ্যে থেকে মানে নিজেদের আনন্দ আদান প্রদান করা, কথাবার্তা আদান প্রদান করা, নিশ্চয়ই হয়েছে ওখানে কথাবার্তা অমুক তমুক। এত লোক, কম লোক তো ছিল না, জায়গাটা যেহেতু বড় ছিল সেহেতু আমরা লোকজনের পরিমাণটা ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু যখন খাওয়ার জন্য বস বসছিল তখন বোঝা যাচ্ছিল কত লোক, মানে সেকেন্ড ব্যাচ থার্ড ব্যাচ এরম ব্যাপার হয়ে পড়ছে। প্লাস বিকেলে যখন সন্ধেবেলায় যখন প্রোগ্রাম হলো তখন তো বোঝাই গেল কত না কত লোকজন। যাই হোক, জিনিসটা খুব এনজয় করলাম ভাই। কিছু লোকের তো গা জ্বলবে, কারণ সবাই তো ওখানে আমার মনে হয় ফোকলাকে খুঁজবে, এই ফোকলা ছিল, অমুক ছিল, তমুক ছিল, ভাই খোঁজ খুঁজতে থাক, কারণ ফোকলা ছাড়াও টিনা মনে হয় এখন ভালো থাকে, তাই না? দেখো একটা সময় না আমরা দেখবে, আমি কেউ বাজে মনে করো না যে একটা সময় সব মানুষেরই যখন মানুষ উন্নতি করতে থাকে না, তখন এই আশপাশে কে আছে আর কে নেই এটা তার মাথায় থাকে না। সে তখন উন্নতির নেশায় ক্রমশ সামনের দিকে এগিয়ে চলতেই থাকে এবং একটা সময় সে তার লক্ষ্যে পৌঁছানোর পর হয়তো সে একটু ক্লান্তি বোধ করে, তখন সে একটু বিশ্রাম নেয় বা তখন মনে হয় এখন তো আমি ভালো আছি বা এখন তো আমি একটা জায়গায় এসে পৌঁছেছি, এবার আমি আমার জীবনটাকে নিয়ে একটু ভাবতে পারি। তো সেই সময়টা এখনও আসেনি রে ভাই। তো যারা খুঁজতে থাকবে তারা তো খুঁজতে থাকবে, কারণ ঢ্যাঁড়সের ভিডিও এখনও আসেনি, কারণ ঢ্যাঁড়স অলরেডি বলছে আগামীকাল ভিডিও আসতে চলেছে। তো আমরাও ওয়েট করব এর মধ্যে ঢ্যাঁড়স কোথায় ঢুকে কোথা দিয়ে বেরোয়, কারণ ঢ্যাঁড়সের খোঁজাখুঁজি তো অব্যাহত থাকবে, তাই না? সঙ্গে আছে আরও কিছু ঢেপসি হোপসি অনেক আছে, তো তারা খুঁজুক, কারণ এমনিই তারা আংটির পেছনে দৌড়চ্ছে। তো অনেকের মুখেও শুনলাম আংটিটা নাকি নকল, আবার অনেকের মুখে শুনলাম আংটিটা নাকি আসল। তো যার আংটি সে বুঝবে, আমাদের এত মাথা ব্যথা কিসের কে জানে। আসলে আমরা মাথা ব্যথা করি বলেই তারা এইভাবে কমিউনিটি পোস্ট দিয়ে আমাদের পাজল করে। কারণ এইভাবে কে কাকে আংটি দিল, কে কাকে একটা হার দিল বা কে কাকে একটা দুল দিল, তো যাকে দিল তার ব্যাপার আর যে দিল তার ব্যাপার, তো আমাদের মাথা খারাপ করার কি আছে, তাই না? তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্টস করবে, নেক্সট ভিডিও ওয়েট করবে। এখনকার জন্য এইটুকু, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর টাটা, বাই।